Good afternoon, friends and followers. আমি Moin Chowdhury, attorney at law, admitted in the Supreme Court of the United States. আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, আপনারা জানেন গতকালকে আসছিলাম, এই যে ভিসা নীতি বলেন, ভিসা যে বন্ড পলিসি আসছে, এটা নিয়ে অনেকেই কন্টিনিউয়াস কল দিচ্ছে, তাদের কি হবে। আমি প্রথমেই বলি, যারা আমেরিকায় আছেন তাদের এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই। এটা হচ্ছে যারা বিভিন্ন দেশ থেকে আসবেন, বাংলাদেশ থেকে আসবেন, তাদের জন্য এটা প্রযোজ্য। আর হ্যাঁ, যদি আপনার কোনো আত্মীয় স্বজন আসে তাদের জন্য এটা প্রযোজ্য। তো আমেরিকার প্রথম তো এটাই বলতে চাই, যারা আমেরিকা আসবেন তারা যেন আমেরিকা থেকে নির্দিষ্ট সময় পরে visa terms and condition follow করে আপনারা যেন এদেশ থেকে যাওয়া আসার মধ্যে থাকেন। যদি আপনাদের কোনো পেন্ডিং কেস থাকে, ধরেন আপনার অ্যাডজাস্টমেন্ট করবেন এখানে, যদি জানা থাকে ভয়ের কোনো কারণে আপনি এখানে এসে অ্যাডজাস্ট করা যায়। কিন্তু অনেকের ক্ষেত্রে লিখে দেওয়া হচ্ছে no adjustment of status, no change of status এবং নো এক্সটেনশন অফ স্ট্যাটাস। এইসব ক্ষেত্রে বর্তমান সরকার খুবই একটু টাইট পলিসি ইউজ করে। আগে আমরা অনেকগুলো করেছি যাদের নো অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস লেখা ছিল, তারপরও আমরা তার ছেলে মেয়ে এখানে থাকলে বা এখানে বিয়ে বন্ধনে আবদ্ধ হলে আমরা করি। এই কাজগুলা খুব ভালোভাবে করেছি, কোনো প্রবলেম হয় নাই। আপনি হয়তো চেঞ্জ, আপনার মতে 30 দিন পরে চেঞ্জ হতেই পারে। এবং অনেককে দেখা যায় 30 দিন অথবা 3 মাস অথবা 3 মাসের ভিসা দিয়ে দিচ্ছে। 3 মাসের ভিসা দেওয়া মানে তারা ভাবতে পারে, তারা বুঝতে পেরেছিল যে আপনারা 3 মাস পরে হয়তো আমেরিকায় থেকে যাবেন না, এজন্য তারা 3 মাসের ভিসা দিচ্ছে, আপনি যেন ওভারস্টে না করেন। এই জিনিসটা মনে রাখতে হবে। আবার বন্ডের কথাটা আবারও পরিষ্কার করে বলি, অনেকেই ভাবতেছেন যে এখন যদি কেউ ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে তাদের হয়তো বন্ড পলিসি তাদের জন্য তো প্রযোজ্য হবে না। এটা সত্য না। যদি আপনি এখনো অ্যাপ্লাই করেন, যে আপনার ইন্টারভিউ প্রসেস যখন শুরু হবে জানুয়ারি 21, 2026, ওই সময় কিন্তু এরপর থেকে তাদের ইন্টারভিউ শুরু হবে। এইটা আমাদের কনসুলার অফিসারের এখতিয়ারের মধ্যে পড়ে। ডিসক্রিপশন মানে তাদের এটা এখতিয়ার, তারা চাইলে বলতে পারে, নাও বলতে পারে, সবার জন্য বলবে না। আবারও বলি, আপনারা আতঙ্কিত না হয়ে আপনারা জাস্ট সতর্ক হন। আপনারা এমন কোনো তথ্য দিবেন না যার জন্য আপনাদের ভিসাটা ব্যান হয়ে যায়। আর গতকালকেও বলেছি যে অনেকে ধরেন আবার একটা প্রশ্ন অনেকে করতেছে আমাকে যে ভাই, যারা ভিসা আছে অলরেডি, আপনার ট্যুরিস্ট ভিসা আমেরিকাতে আছে, B1 B2 আসা যাওয়া করছেন, তাদের কি হবে? আপনারা যদি কোনো ধরনের টার্মস অ্যান্ড কন্ডিশন ভায়োলেট না করে থাকে আপনাদের ভয়ের কোনোই কারণ নাই। যারা আমেরিকার ভিসা আছে এভরি 6 মান্থ অথবা প্রতি বছর আমেরিকা আসেন, তাদের ভয়ের কোনো কারণ নাই। আমেরিকান সরকার দেখতে পাচ্ছে যে আপনার ট্র্যাক রেকর্ড আছে, এখানে আপনি আসছেন যাচ্ছেন, এখানে ওভারস্টে করেন না, আপনার ভয়ের কোনো কারণ নেই। আবার যদি কেউ ধরেন বৈধভাবে 6 মাস থাকার পরে যদি বৈধভাবে এক্সটেনশন করে থেকে থাকে, ধরেন কেউ হয়তো প্রথম ভিসা নিয়ে আসলো, 6 মাস ছিল এখানে, তারপরে হয়তো তার আবার থাকার প্রয়োজন হলো, 5 মাস পরে ভাবলো যে সে আমেরিকায় থাকতে হবে চিকিৎসার কারণে বা তার আরো ঘোরাঘুরির বাকি আছে অতীতে যেগুলা হচ্ছিল, সে যদি বৈধভাবে অ্যাপ্লাই করে, তো এক্সটেনশন স্ট্যাটাস অ্যাপ্লাই করে থাকে এবং এটা যদি গ্রান্টেড হয়ে থাকে, অ্যাপ্রুভাল হয়ে থাকলে আপনাদের ভয়ের কোনো কারণ নাই। আপনাকে এটাও ধরা হবে যে আপনি স্ট্যাটাসটা লিগ্যাল স্ট্যাটাসে ছিলেন, এখানে আপনার ভয়ের কোনো কারণ নাই, আপনারা যথারীতি আসতে পারবেন। আবারও বলছি, মিথ্যার আশ্রয় নেবেন না। এরপরে আপনারা যদি অনেকে ড্রপ বক্সে যারা ভিসা দিচ্ছেন তাদের ক্ষেত্রে সেমটাই প্রযোজ্য হবে। তবে কনসুলার অফিসার ভিসা রিনিউ করার জন্য যখন দিচ্ছে, তারা কিন্তু অনেক সময় ডাকে, দেখতে চায় যে আসলে তার আর্থিক অবস্থা আগের মতো আছে কিনা, বা তার যে সোশ্যাল স্ট্যাটাস আগের মতো আছে কিনা, বা তার যে ব্যবসা প্রতিষ্ঠান আগের মতো চলতেছে কিনা, তারা দেখতে চায়। কিন্তু আমেরিকা একটা জিনিস দেখবেন আপনারা, তারা কোনো কাগজের খুব বেশি একটা গুরুত্ব দেয় না। অনেকেই মনে করে বিশাল বড় বড় একটা লার্জ ফাইল নিয়ে গেলে হয়তো তার ভিসাটা হয়ে যাবে। তারা কাগজের গুরুত্ব দিচ্ছে না, তারা কথা বললেই বুঝে আসলে। তার মধ্যে তারা ভুল করে, তারা যে ভুল করে এই ভুলের কারণেই তারা যাকে বিশ্বাস করে সে এসে থেকে যায়। তো এইটার কারণে এই জিনিসের নীতিটা কিন্তু আমরা অত্যন্ত দুঃখিত এবং দুঃখজনক হলো সত্য, আমরা খুব শেম ফিল করছি যে বাংলাদেশের নামটা এই 38 কান্ট্রির মধ্যে চলে আসলো। এটার সাথে এটা কিন্তু খুব ভালো লক্ষণ না। আমি আবারও বলছি, বাংলাদেশের নাম এই তালিকায় আসা আমাদের জন্য কোনো শুভ লক্ষণ না। আমরা আমেরিকায় 25 ইয়ার্স ধরে থাকি, আমরা চাই আমাদের দেশের সম্মান যেখানে অক্ষুণ্ণ থাকে, কারণ বাংলাদেশ একটা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ। আমরা খুব গর্ববোধ করি বাংলাদেশে। আমরা জীবিকার তাগিদে হয়তো আমেরিকা আসছি, আর দেশে থাকলে হয়তো ভালো করতাম, কিন্তু আমেরিকায় লেখাপড়া করে আমেরিকায় আমরা অ্যাটর্নি এট ল হয়েছি। জনগণ শুধু বাংলাদেশি না, আমরা আমেরিকান সব জাতি গোষ্ঠীকে সার্ভিস দিয়ে থাকি। আমরা অ্যাটর্নি এট ল শুধু বাংলাদেশের জন্য হয়নি, সব দেশের লোক যারা আমেরিকা থেকে সবার জন্য আমরা অ্যাটর্নি এট ল আমরা সার্ভিস দিয়ে থাকি। আমি যেই কাউন্টিতে আমি ডিস্ট্রিক্ট লিডার ডেমোক্রেটিক পার্টির কুইন্স কাউন্টি, আমি at large district leader at large. So আমাদের কাউন্টিতে কিন্তু 190টার বেশি দেশের লোক বসবাস করে। আমি কিন্তু সবার জন্য ডিস্ট্রিক্ট লিডার, শুধুমাত্র একটা কমিউনিটির জন্য না। এবং এখানে 365-র বেশি ল্যাঙ্গুয়েজ আমাদের ব্যবহার করে সবাই কথা বলে। Diversified, most diversified county in the world আমরা বলতে পারি। আমেরিকার এমন কোন দেশের লোক নাই যে এই কাউন্টিতে, কুইন্স কাউন্টিতে না থাকে। আমি প্রাউড বাংলাদেশি আমেরিকান, আমি proud Democratic Party district leader at large. আবার যে কথাগুলো বলছিলাম, back to the ভিসা পলিসি, যে টাকার কথা বলা হচ্ছে যে 5,000, 10,000, 15,000 ডলার হিসেবে বলা হচ্ছে, কিন্তু টাকা হিসেবে ধরলে এটা দেখা যাবে যে এখানে আসতেছে আপনার $15,000 1.8 মিলিয়ন টাকা। আমেরিকানরা কিন্তু 10 লক্ষে হচ্ছে 1 মিলিয়ন, 10 লক্ষ টাকায় 1 মিলিয়ন টাকা, 10 লক্ষ হলে 1 মিলিয়ন। তো হিসেবে ধরলে 1.8 মিলিয়ন টাকা। অনেকের কাছে আমেরিকানরা মনে করে এত টাকা, কিন্তু আসলে আপনারা যদি এসে ঘুরতে আসেন, কালকে হয়তো বলেছিলাম কথায় কথায় যে ঘুরতে আসলে আপনারা 5-10 হাজার টাকা কিন্তু এমনি চলে যায়। কেন চলে যায়? কারণ আপনি যদি ওয়ার্ল্ড কাপ খেলা দেখার জন্য কেউ পরিকল্পনা করে থাকেন এবং আসবেন বলে ভাবছেন, আপনারা কিন্তু এই টাকাটা, এই $10,000 কিন্তু কিছুই না আপনার জন্য। যদি ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে আসেন, টিকিটের দাম কত দেখেন, থাকা খাওয়া, আনলেস আপনার যদি কোনো আত্মীয় স্বজন না থাকে এখানে অনেক টাকা খরচ হয়। হোটেল ভাড়ায় তো পার ডে অনেক ভালো হোটেলে $300 মতো যায় মিনিমাম। আগের থেকে টিকিট কাটলে তো কম পাবেন, এয়ারপ্লেনের টিকিট, সব মিলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু টাকাটা ফেরতযোগ্য। গুড থিং হচ্ছে এই যে অ্যামাউন্টটা, বন্ডটা ফেরতযোগ্য, আপনারা এই বন্ডটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আর ব্যাড থিং হচ্ছে অনেকের এক্সট্রা প্রিপারেশন প্রয়োজন, টাকাটা আপনি এখানে খরচ করতে পারছেন না, কিন্তু সরকারের ফান্ডে pay.gov, pay.gov, PAY pay.gov, এই ওয়েবসাইট ছাড়া আর কোথাও টাকা দেওয়ার অপশন নাই। যদি আপনাকে কেউ বলে, আশ্বাস দেয় যে ভাই আমাকে এই টাকাটা দেন, আমি হয়তো ভিসা করে দেবো, this is wrong, false information. আপনারা এটার জন্য, এই জন্য সবসময় বলি, আর DS-160-তে যা যা আপনারা লিখেন, ভিসার পলিস, ভিসার যখন আপনারা অ্যাপ্লাই করবেন, যা যা আপনারা অ্যাপ্লিকেশনে লিখেন একটা কপি অবশ্যই অবশ্যই রাখবেন। আবারও বলছি, যারাই ভিসা অ্যাপ্লিকেশন করেন তাদের নিজের কাছে একটা কপি রাখবেন, কারণ এটা আপনার সারা জীবনের একটা নথি। আপনি যদি ভুলে যান, সরকার কিন্তু ভুলবে না, আমেরিকান গভর্নমেন্ট কিন্তু এটা ভুলবে না। আপনি 20 বছর পরে আসলে এখানে থাকবে যে আপনি কথাগুলো বলেছিলেন। সো ম্যারিটাল স্ট্যাটাস, আপনার যে চাকরির ইতিহাস, আপনার যে এমপ্লয়মেন্ট হিস্ট্রি, ব্যবসায়িক হিস্ট্রি, সব ট্যুরিস্ট, আপনার যে ট্রাভেল হিস্ট্রি, সবগুলো কিন্তু আপনি লিখে রাখবেন এবং কোথাও সংরক্ষণ করবেন। আপনার ছেলে মেয়ের জন্ম তারিখ, এগুলা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। সো টাকাটা আপনারা, আবারও বলছি, টাকাটা ফেরতযোগ্য, কিন্তু আপনারা pay.gov ছাড়া আর কোথাও দেওয়ার সব সুযোগ নাই। এবং কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনারা অ্যাপ্লাই করার পরে আপনাকে কনসুলার অফিসার হয়তো বললো যে you have to pay $5,000 visa bond, এর মানে এই না যে আপনার ভিসাটা তারা দিয়ে দেবে। তারপরেও তারা রিভিউ করবে আসলে আপনি ভিসা পাওয়ার যোগ্য কি না। সো এই ক্ষেত্রে আপনারা ওভারওয়েলমিংলি সময়টা বেশি লাগবে। সময় বেশি লাগবে বলতে আগে যেমন আপনাকে ওই তথ্যগুলো যাচাই বাছাই করার জন্য একটা সময় সময় নেবে, এই সময়টা এক্সট্রা লাগতেছে। এবং যেহেতু রিফান্ড পাচ্ছেন, ভয়ের কোনো কারণ নাই। আবারও বলছি, যারা বৈধভাবে আসতে চান, যাদের ক্যাপাসিটি আছে আমেরিকা আসার, আর্থিক অবস্থা ভালো, বাংলাদেশে যাদের যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ধরেন আপনার দেশে যদি ফ্যামিলি থাকে, আপনি যদি একা আসেন, বিশ্বের কোথাও ভ্রমণ করেন, আপনাদের ছেলে মেয়ে অথবা আপনার স্বামী স্ত্রী কেউ দেশে থাকে, অবশ্যই আপনি দেশে যাওয়ার জন্য এটা মনে করি আমরা এজ এন আমেরিকান, আমরা মনে করি যে আপনি অবশ্যই দেশে ফেরত যাবেন। তারপরও যাদেরকে বিশ্বাস করি তারাই কিন্তু দেশে থেকে যায়। সেই জন্য এই ভিসা নীতি। এবং আমি দুঃখ ভারাক্রান্ত বলছি যে বাংলাদেশি হিসাবে, as a Bangladeshi born American citizen হিসাবে আমার দেশকে আমরা ভালো, বাংলাদেশকে আমরা ভালোবাসি। এই দেশের নামটা আসা আমাদের জন্য আসলে খুবই অপমানজনক, আমার কাছে অপমানজনক মনে হচ্ছে, কারণ এটা আসলে উচিত ছিল না। আমরা এটা নষ্ট করছি, আমাদের দেশের জনগণ এটা নষ্ট করছে। যারা আসার কথা না তারা আসছে, আসার পরও তারা বিভিন্ন ধরনের বেনিফিট নিচ্ছে। ট্রাম্প যে ইঙ্গিত দিয়েছিল যে 54% বাংলাদেশি এরা এখানে সরকারের সুবিধা নিচ্ছে, ওই ইঙ্গিতের পরবর্তীতে কিন্তু এটা শুরু হলো। কালকে ওই দিন একটা টিভি রিপোর্ট দেখলাম, তো ওই ইঙ্গিত দেওয়ার পরে কিন্তু এই দেশগুলোকে সে ইনক্লুড করছে। তার মানে তারা, এখন আমি ভয় পাচ্ছি যে, কারণ আমরা তো পলিসি বুঝি দেশে কখন কি হচ্ছে। মিনিয়াপোলিসে যে ঘটনাগুলো ঘটছে, সোমালিয়ার যে লোকগুলা মিনিয়াপোলিসে ফ্রড করেছে, তাদেরকে যে হারে ট্রাম্প মানে নেগেটিভ ভাবে অ্যাপ্রোচ করছে, তাদেরকে দমন করার চেষ্টা করতেছে ফ্রড ডিটেক্ট করার জন্য, এটা আবার বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হয় কিনা আমি এটা একটু ভয় পাচ্ছি। সো আমরা আশা করি এটা বাংলাদেশের ক্ষেত্রে হবে না, কিন্তু বাংলাদেশের ভাই বোনদেরকে অনুরোধ করবো, আপনারা যারা আমেরিকায় থাকেন, যারা আমার এটা দেখছেন, আর আপনারা যারা এখানে দেশ থেকে যারা দেখতেছেন, তারা একটা শেয়ার করবেন। শেয়ার করে সর্বমহলে যেন পৌঁছে, আমরা যেন মিথ্যা তথ্য না দিই। সরকারের সুবিধা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যদি সরকার আপনাকে সুবিধা দেয় আপনি অবশ্যই নেবেন, মিথ্যা তথ্য দেবেন না। আমেরিকা একটা প্রশ্ন থাকে, have you ever lied to the US government for taking any benefit, government benefit? যদি ইয়েস বলেন আর কোনো বেনিফিট আপনি পাবেন না। কিন্তু অনেকে এটা মিথ্যা তথ্য, সরকার যখন ধরতে পারবে আপনাকে, এজেন্সিরা ধরতে পারবে যে মিথ্যা তথ্য দিয়ে বেনিফিট নিয়েছেন, তাহলে আপনার সব স্ট্যাটাসের সমস্যা হবে। এই ক্ষেত্রে আপনি সবাইকে অনুরোধ করব, দেশে বিদেশে যারাই আছেন, যারা আমেরিকা আসা যাওয়া করেন বা আমেরিকা যারা থাকেন বা আমেরিকা আসতে চাচ্ছেন বা আপনার ফ্যামিলি আপনাকে আমেরিকায় নিয়ে আসবে, তাদেরকে অনুরোধ করব মিথ্যার আশ্রয় নেবেন না, সত্য বলেন। আমরা আপনাকে অ্যাটর্নি অ্যাট ল হিসেবে আমরা আপনাকে সেভ করতে পারবো। আমরা অ্যাটর্নি অ্যাট ল হিসেবে কাজ করি। আমি আমেরিকার সর্বোচ্চ আদালত Supreme Court of the United States, ওইটার আমি অ্যাডমিটেড একজন বারের সদস্য। যেমন বাংলাদেশে যেমন যারা দেখবেন সুপ্রিম কোর্টের আপিলেট বিভাগে যারা যারা মেম্বার, তারা যেমন হাই প্রোফাইল কেসগুলো করে, সেম রকম আমি আমেরিকাতে সর্বোচ্চ আদালত the Supreme Court of the United States, ওইটার বারের আমি একজন গর্বিত বাংলাদেশি আমেরিকান। আমি মনে করি আমি সর্বপ্রথম এখানে এই স্থানে এই এডমিশন নিয়েছি, কারণ আমার আগে আর কেউ পদে মানে এইরকম ল প্র্যাকটিসে আসে নাই, যেটুক ধারণা আমাদের। আর আমরা চেষ্টা করি যে সবার জন্য কাজ করতে, শুধু বাংলাদেশি না, আমেরিকা যারা আছে, যে জাতি গোষ্ঠী যারা আছে, আমরা যখন লাইসেন্স নেই, শপথ নেই, সবার জন্য নেই, ইকুয়াল ট্রিটমেন্ট করার চেষ্টা করি। আর যদি কোনো প্রশ্ন থাকে, আমি প্রশ্নটা দেখতে পাচ্ছি না। আমি এখন মিস্টার রাসেল, আমার দেখো তো একটু প্রশ্ন কি আসছে, আমি একটু প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। কুইক দেখো, অ্যাটর্নি মঈন চৌধুরীর প্রোফাইলে দেখো, প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি আমি। আবারও বলছি, আপনারা প্রতারিত হবেন না, pay.gov যাবেন। এখন না, যদি কনসুলার অফিসার বলে যারা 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 ভিসা ইন্টারভিউ হবে, এখন কিন্তু সিরিয়ালও পাওয়া যাচ্ছে না। অনেক সময় দেখা যাচ্ছে অ্যাপ্লাই করছে কিন্তু সিরিয়াল পাওয়া যাচ্ছে না। সো এই ক্ষেত্রে আপনারা কন্টিনিউ ট্রাই করতে হবে এবং যে এখন করলেই যে আপনারা মিস হবে, ইয়া করা যাবে না এরকম, এখন যে অ্যাপ্লাই করলেই যে আপনার দিতে হবে না ইন্টারভিউর বন্ডের ফি, এরকম না। যখন ইন্টারভিউ হবে তখন আপনার বন্ডের কার্যক্রম শুরু হবে। সবাইকে ধন্যবাদ। আমি প্রশ্ন থাকলে উত্তর দিচ্ছি। আমি দেখি আমার এই ফোনে দেখি প্রশ্ন কি আসতেছে। So bear with me for a second. আমরা আমেরিকায় সেকেন্ড বলি, কিন্তু সেকেন্ড কিন্তু সেকেন্ড থাকে না, মিনিট চলে যায়। আমেরিকায় সব একটা কথা বলে। Stay with me for a second, okay. আচ্ছা, একজন প্রশ্ন করেছে, স্যার, বন্ড লাগবে নাকি ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতে? হ্যাঁ, ফিফা ওয়ার্ল্ড কাপ দেখতেও বন্ড লাগতে পারে। কারণ হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ ইন্টারভিউ যদি আপনার জানুয়ারি 21, 2026 এর পরে হয়, ফিফা ওয়ার্ল্ড কাপের যদি ইন্টারভিউ আপনারা যান, আপনাদের কিন্তু বন্ড লাগতে পারে। বন্ড লাগতে পারে, কাদের লাগতে পারে? Travel history, poor travel history, employment history নাই, বিজনেস হিস্ট্রি নাই, তারা শুধু খেলা দেখতে আসবেন, তারা বিশ্বাস করবে কিভাবে? That is very important. এবং 2 মাস আগে আমেরিকায় গিয়ে, যারা 2 মাস আগে আমেরিকায় আসছেন তাদের যথারীতি আগের মতোই আছেন, তাদের ভয়ের কোনো কারণ নাই। তারা, আমি আশা করব তারা নিশ্চয়ই এরকম যে তারা তারা ভিসার ফলো করে, ভিসার যে টার্মস এন্ড কন্ডিশন ফলো করে তারা আসা যাওয়া করবে। আসা যাওয়া করতে আমরা উদ্বুদ্ধ, সবাইকে উদ্বুদ্ধ করি। আর ফিফা দেখতে যাই স্যার, যাওয়ার অপশন আছে। ফিফা যদি আপনি দেখতে চান, আপনি অ্যাপ্লাই করবেন, টিকিট কিনবেন। টিকিট যদি আপনি ওয়ার্ল্ড কাপের টিকিট যাদের কাছে আছে বিভিন্ন খেলার, তারা একটু ফার্স্ট প্রায়োরিটিতে ইন্টারভিউ তাদেরকে ডাকবে। তার মানে এই না যে তারা ইন্টারভিউ দিলেই ভিসা হয়ে যাবে। প্রচুর ভিসা রিজেক্ট হবে, হচ্ছে, কারণ তারা জানতে চাচ্ছে যে তারা জানতে চাচ্ছে এই লোকটা আসলে আমেরিকা থাকবে না চলে যাবে। ট্যুরিস্ট ভিসা দেওয়াই হয় আমেরিকায় ঘুরে যাওয়ার জন্য, থাকার জন্য না। আপনার এই জিনিসটা ভুল বুঝবেন না। দেশ থেকে অনেকে ফোন করে যে স্যার, আমি আসতে চাচ্ছি, থাকার কি ব্যবস্থা আছে? আমরা কিন্তু অ্যাটর্নি এট ল হিসাবে এই কথাটা ফোনে আপনাকে বলতে পারি না। আসার পরে যোগাযোগ করবেন, ইন পার্সন কনসালটেশন করবেন, আমরা কথা বলবো। একজন আবার প্রশ্ন করছেন, if someone has valid visa, do they need bond? Valid visa থাকলে তো আর বন্ডের প্রয়োজন হচ্ছে না। হ্যাঁ, আপনার যদি ভিসা রিনিউ করার সময় যদি 5 ইয়ার্স পরে আবার ভিসা রিনিউ করতে হয়, তখন হয়তো আপনাকে আবার অবস্থার প্রেক্ষিতে আপনাকে বলতে পারে যে আপনার এই জিনিস লাগবে কিনা। Anything else, Russell? Watching? Okay, quick, I have to leave. Bond রিফান্ডের ব্যাপারে আমেরিকা দূতাবাস কোনো ডকুমেন্টের বেশি দেখে, কোন ডকুমেন্ট বেশি দেখে সাহায্য? হ্যাঁ, আমেরিকার দূতাবাস কোন ডকুমেন্ট বেশি দেখে? আমরা আমেরিকাতে যারা কোনো সময় এসেছেন তারা জানবেন, আমেরিকায় আমরা কিন্তু কথা বললেই বুঝি। যেমন এই দেশে যখন চাকরি খুঁজতে যায় কেউ, তারা কিন্তু ফুল ফাইল বাংলাদেশ থেকে অনেকে সব কিছু নিয়ে আসে, ডকুমেন্ট দেখা গেল যে তারা বাংলাদেশের ডকুমেন্ট নিয়ে আসে, তারা এই ট্রান্সফার, আনলেস আপনি শিক্ষা প্রতিষ্ঠানে যদি না যান, ছোটখাটো চাকরির জন্য কেউ ওগুলা দেখে না। কথা বলে বুঝে যে আসলে আপনার এক্সপিরিয়েন্সটাকে। কাজ জানেন না, যান, শেষ। কাজ জানলে তারা আপনাকে বুঝে আপনি কাজ জানেন। সো আমেরিকান অনেক ক্ষেত্রে দেখেছি আমরা, আমেরিকান কনসুলার সার্ভিস যেটা করে, তারা কথা বললেই বুঝে। অনেক সময় ডকুমেন্ট, কোনো ডকুমেন্ট তারা দেখে না, কোনো ডকুমেন্ট তারা দেখে না। অনেকের ক্ষেত্রে সব ডকুমেন্ট দেখতে চায়, ডিপেন্ড করে কথার উপরে তারা বুঝতে পারে যে আসলে আপনি কতটুকু কোয়ালিফাইড। একজনের বলে ট্রাভেল হিস্ট্রি নাই, তার ইনভাইটেশন আছে। যদি ট্রাভেল হিস্ট্রি না থাকে, দেখতে হবে কি ধরনের ইনভাইটেশন আছে, আপনার ফ্যামিলি মেম্বার কেউ আছে এখানে, গ্যারান্টি কে দেবে? নতুন ভিসা নীতিতে এদের সমস্যা হবে যদি গ্যারান্টি কেউ না দেয়। দেখা গেল যে গ্যারান্টি দেয় সেই হচ্ছে গ্যারান্টি দেওয়ার মতো না। হয়তো আমাদের কেউ আত্মীয়স্বজন কেউ থাকে, সে হয়তো আপনাকে স্পন্সর করবে বা আপনাকে গ্যারান্টি দিবে। গ্যারান্টি দেওয়ার যোগ্যতাই হয়তো তার নাই, সে হয়তো পাবলিক অ্যাসিস্ট্যান্স নিচ্ছে। এদেশে সবাই কম বেশি একটা, আপনারা শুনতে পাচ্ছেন 54% বাংলাদেশে পাবলিক অ্যাসিস্ট্যান্স নিচ্ছে। সো এই ক্ষেত্রে যদি আপনার আত্মীয় পাবলিক অ্যাসিস্ট্যান্স নেয়, আমরা তো জানি না কে আপনাকে স্পন্সর করছে বা কে আপনার গ্যারান্টি দিচ্ছে। গ্যারান্টার যদি গ্যারান্টি দেওয়ার ক্ষমতা না থাকে, তা আপনার গ্যারান্টির অর্থ কি? সো এই ক্ষেত্রে আপনার সতর্ক থাকতে হবে। এবং আপনারা বিদেশ থেকে যেরকম মনে করেন আমেরিকার সবাই মিলিয়নার বিলিয়নার, আসলে কিন্তু আমেরিকার সবাই মিলিয়নিয়ার বিলিয়নিয়ার না। এই ক্ষেত্রে ক্রেডিট হিস্ট্রির উপর ডিপেন্ড করে অনেকে। আপনারা হয়তো খুব খুব আশ্চর্য হবেন এই কথাগুলো Attorney Moin Choudhury কেন বলছি। অনেকে দেখবেন যে দামি দামি গাড়ি চালায়, আপনারা দেশ থেকে মনে করেন যে সে হয়তো আমেরিকা ট্রাম্পের পরে তার স্থান, এলন মাস্কের সাথে চলাফেরা করে, কিন্তু এই দেশে দামি গাড়ি কিনা is not a লাক্সারি, অনেকে হয়তো শখের দামে ক্রেডিট হিস্ট্রির উপর কিনতে পারে। তো আপনারা মনে করবেন না যে আমেরিকা থেকে গেলেই সে অনেক বড় লোক। আবার হ্যাঁ, বড় লোকের সংখ্যাও আছে, কিন্তু শৌখিন লোকের সংখ্যা আছে। এই দেশের সিস্টেমটা ডেভেলপ করে হিসেবে সবাইকে সুযোগ দেওয়া হয়, বাংলাদেশের মতো না যে টাকা নাই কিছু নাই। বাংলাদেশে এই সব ক্রেডিটের উপর, অনেক কিছু ক্রেডিটের উপর চলে। আর যারা আছেন তারা এখানে বুঝেন এটা। আরিফ রহমান বিজয়, মেনি আদার্স, আমার সাথে কিভাবে যোগাযোগ, আমার সাথে যোগাযোগ করতে পারবেন +1 917 282 9256, +1 917 282 9256। টেক্সটে, হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, আমার অ্যাসিস্ট্যান্ট টেক্সটে ধরবে, টেক্সটে ব্যাক করবে। দেন যদি কোনো অফিসিয়াল বিষয়ে কথা বলতে হয়, our consultation fee is $100। আমরা attorney at law, we are authorize, আমরা অথরাইজ হচ্ছি কনসালটেশন ফি নেওয়ার। অ্যাটর্নি ছাড়া অন্য কেউ ফি নেওয়ার লাইসেন্স, অ্যাটর্নি ছাড়া অন্য কেউ ফি নেওয়ার, ফি কনসালটেশন ফি নেওয়ার সুযোগ নাই, সাধারণত অ্যালাউ করে না। তো আমরা যেহেতু অ্যাটর্নি এট ল, আমেরিকার সর্বোচ্চ আদালতের সদস্য, আমরা ফি নিতে পারি। আপনারা ইনস্ট্রাকশন দেওয়া হবে, কথা বলবেন। আর শুধু একটা প্রশ্ন করে আপনারা অনেকে বলেন যে স্যার একটা প্রশ্নের উত্তর দেন, একটা প্রশ্নের উত্তরে কিন্তু আপনার সমাধান হবে না। If you need to talk to someone, you need full consultation. পুরো বিষয়টা নিয়ে কনসাল্ট করলে তখন আপনি একটা সঠিক ধারণা পাবেন। লাখ লাখ টাকা খরচ করার প্রয়োজন নাই, আগে জানেন আসলে আপনি কোয়ালিফাই করেন, দেন আপনি কারোর মাধ্যমে কাজ করেন বা অ্যাটর্নি, আমরা হেল্প করতে পারবো। একজন প্রশ্ন করেছে, আমার অ্যাপ্লাই করা আছে, আমি কিভাবে ভিসার আবেদন করে কোন সমস্যা হবে এই আবেদনে? যদি সে ভিসার অ্যাপ্লাই করে থাকে, সমস্যা হওয়ার প্রয়োজন নেই, আপনি কি ডকুমেন্ট দিয়েছেন সেগুলো আপনি দেবেন। ট্যুরিস্ট ভিসা যদি আপনি আবেদন করে থাকেন, আপনার জন্য যদি ফ্যামিলি বেসড পিটিশন করা থাকে, যদি আপনি মিথ্যা তথ্য না দেন কোনো সমস্যা হবে না। যদি মিথ্যা তথ্য দিয়ে থাকেন, ডেট অফ বার্থ ভুল করেছেন, আপনার এমপ্লয়মেন্ট হিস্ট্রি ভুল দিয়েছেন, আপনার হয়তো ট্রাভেল হিস্ট্রি ভুল দিয়েছেন, then it's a problem. আর যদি আপনি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করেন, যদি আপনার ফ্যামিলি ভিসা বা অন্য কোনো ভিসা পেন্ডিং থাকে, আপনার ভয়ের কোনো কারণ নাই, কিন্তু আপনি মিথ্যা তথ্য দেবেন না। অনেকে প্রশ্ন করেছেন কালকে একজন ভিসা রিফিউজাল হলে নতুন কোনো পদ্ধতিতে ভিসা পাওয়া যাবে কিনা। ডিপেন্ড করে কি জন্য রিফিউজাল হয়। রিফিউজাল মানে খারাপ কিছু না, কিন্তু আপনি যদি তারা যদি সন্দেহ করে রিফিউজাল করে ডকুমেন্ট ফ্রডের জন্য, then you are in problem. So সবাইকে খুদা হাফেজ। এখন বাজে কয়টা? 2টা বাজে, বাংলাদেশ সময় মনে হয় 1টা বাজে। বাংলাদেশের সবার জন্য শুভকামনা রইল আপনাদের জন্য। আপনারা ভালো থাকেন, আমেরিকা যারা আছেন ভালো থাকেন, আইন জানুন, আইন মানুন। আমরা আপনার সেবায় নিয়োজিত আছি আইনি সহায়তার জন্য, নাথিং এলস। এবং যদি কোনো দেশের প্রয়োজনে কিছু লাগে, আমরা দেশের জন্য কাজ করতে রাজি আছি। একজন প্রশ্ন করেছেন, তার ডিপোর্টেশন হয়েছে, আমেরিকা আসতে পারবে, আর এটার জন্য কোনো কোনো লিমিট আছে কিনা? যদি কারো আমেরিকাতে ডিপোর্টেশন হয়ে থাকে, ডিপোর্টেশন হচ্ছে কোনো ইমিগ্রেশন আদালত কর্তৃক তার ফাইনাল অর্ডার অফ ডিপোর্টেশন বলা হয়েছে তুমি দেশ থেকে চলে যাবে, তোমার থাকার আর অধিকার নাই। সে যদি আপিল না করে থাকে 30 দিন পরে এটা ডিপোর্টেশনটা হয়ে গেল, আপনার স্থায়ী আদেশ হয়ে গেল। এখন সেই কারণে সে দেশে থাকতে, এই দেশে তাকে সরকার আইস পাইলে তারা ধরবে, ইমিগ্রেশন পাইলে তাকে অ্যারেস্ট করতে পারে, এটা আইন সিদ্ধ। কিন্তু সে দেশে চলে যায়, 10 বছর পরে সে আবার আসতে পারবে, 10 বছর পরে সে চাইলে আমেরিকায় আসতে পারবে। সো এটা ওয়েভারের প্রয়োজন আছে এবং কে অ্যাপ্লাই করেছে এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর সবাইকে ধন্যবাদ, আমি বেশি সময় থাকতে পারছি, যারা সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং হোপফুলি কালকেও পরশু হয়তো আবার লাইভে আসতে পারি আপনাদের সুবিধার্থে। স্টে সেফ এবং বাংলাদেশের অবস্থা শুনছি খুব একটা ভালো না, কারণ আন্দোলন হচ্ছে, আন্দোলনের মধ্যে যারা আমেরিকান প্রবাসী, যারা আমেরিকান যারা বাংলাদেশে আছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা লার্জ গ্যাদারিং থেকে দূরে থাকবেন। আপনারা আমেরিকান এম্বাসিতে সরাসরি যোগাযোগ, সবসময় যোগাযোগ রাখবেন। ডিউটি অফিসারের নাম্বার আপনি চাইলেই চাইলেই পাইতে পারেন, আমাদের ইউএস এম্বাসির ওয়েবসাইটে আছে। If you are in any trouble, call the duty officer, they will help you. And আপনাকে বলবেন যে আপনি আমেরিকান নাগরিক, তাহলে তারা হেল্প করবে। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ, ভালো থাকেন। আর যদি পার সম্ভব হয় এটা শেয়ার করবেন, অনেক তথ্য এখানে আছে, কিছু তথ্য কারোর জন্য কাজে লাগবে, কিছু কারোর জন্য কাজে না লাগতে পারে, কিন্তু অনেকেরই উপকার হবে। আমি যে কথাগুলো বলি আইনের বাইরে কোনো কথা বলি না, এটা কোনো ব্যবসায়িক স্বার্থ না, শুধুমাত্র মানুষকে, জনগণকে আইনটা জানানোর জন্য কথা বলা। আপনারা আমার কাছে আসেন এটা আমি বলি না, আপনারা জায়গা মতো আপনারা সতর্ক থাকেন, that is very important. একটা মানুষের যদি উপকার হয়, আমি মনে করবো যে আমার আমেরিকা আসা সার্থক হয়েছে, আমেরিকা অ্যাটর্নি এট ল হওয়া সার্থক হয়েছে। সবাইকে ধন্যবাদ।